তো আজকে আমরা পড়ব Topic two, Topic two গতি চ্যাপ্টার। তোমরা এটা আমি আমাদের তোমার তোমাদেরকে সবাইকে পড়িয়েছি। টপিক ওয়ান তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে গতি ও স্থিতি কাকে বলে, একটু তোমাদের ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আজকে আমি ক্লিয়ার করে দিব যে গতি, ওকে আচ্ছা জাস্ট গতি যে ক্লিয়ার করে দিই। গতি হচ্ছে গিয়ে, গতি হচ্ছে, আমি আগের বার গতি আর স্থিতি কাকে বলে এটা বলে দিচ্ছি, এখন বলবো যে গতি কয় প্রকার। গতি হচ্ছে তিন প্রকার, সরি তিন প্রকার না চার প্রকার, চার প্রকার। আজকে আমি গতির চার চারটা প্রকার একদম হাতে নাতে ধরাই দিব তোমাদের যেন মুখস্থ হয়ে যায়। ওকে, গতি কয় প্রকার? চার প্রকার। ওকে, গতি চার প্রকার। প্রথম প্রথম হচ্ছে সরল রৈখিক গতি, সরল রৈখিক গতি, সরল রৈখিক গতি। এখন বলো তোমরা সরল রৈখিক গতি বলতে কি বোঝো? সরল রৈখিক গতি, ওকে, এটা আমি পেন্সিল নিলাম। ভাবো এটা একটা রেখা টানলাম, আমি এমনি রেখা দিলাম। এখন এটা লম্ব আকারে যাচ্ছে, এখন এই বরাবর একটা রেখা আনলাম। এখন দেখো এটা কি একদম সরল রেখা বরাবর যাচ্ছে না? হুম, এই রেখাটা কি সরল রেখা বরাবর যাচ্ছে একদম সোজা? আমি এক পৃষ্ঠা এক পৃষ্ঠাতেই বুঝাবো, সমস্যা নাই। এই রেখাটা একদম সরল উপরের দিকে যাচ্ছে না? তাহলে আমরা বলতে পারি যে যে রেখা সরল ভাবে উপরের দিকে যায় তাকে আমরা কি বলবো? রৈখিক। বুঝে আসে না, আসে না, বুঝে আসে না, আসে না। তার মানে আমরা সরল রৈখিক গতিটা আমাদের শেষ। হ্যাঁ, ভাবো এটা এ, এটা বি, এটা সি বিন্দুটা একদম কি, তাহলে এই বিন্দুটাকে কি বোঝাচ্ছে? সরল রৈখিক গতি, সরল সরল সরলভাবে, তার মানে সরলভাবে কি কি বলতে কি বলা যেতে পারে? সরল রেখা ভাবে বলতে পারবো না, সরল রেখা ভাবে, কারণ এটা তো যাচ্ছে সরল রেখা ভাবে। এই দেখো এই বিন্দুটা কিন্তু একদম সরল রেখা বরাবরই যাচ্ছে, অন্যদিকে কিন্তু যাচ্ছে না, সরল রেখা বরাবরই যাচ্ছে, ঠিক আছে? এটা দ্বারা আমরা এটা বোঝাচ্ছি। আচ্ছা, এটা এটাকে বাদ দাও, এটার দিকে কোনো নজর দিও না, এটা বাদ, এটা এটা ফলস ছিল, এটা ফলস ছিল, এটা মাথায় রাখার কোনো দরকার নেই। আমরা সেকেন্ডটাতে যাব, সে গিয়ে দাঁড়াও জিনিস দেখে নিই। তো দেখো হবে পরটা হচ্ছে গিয়ে ঘূর্ণন গতি। একটি বস্তু যদি একটি নির্দিষ্ট নির্দিষ্ট বিন্দু নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব, ওকে, নির্দিষ্ট বিন্দু বিন্দু থেকে সমদূরত্ব সমদূরত্বে বিন্দু থেকে, দেখো বিন্দু থেকে সমদূরত্ব দূরত্বে বৃত্তাকার পথে, বোঝা যায় লেখা বোঝা যায়, তে ঘুরতে থাকে ঘুরতে থাকে, তাহলে আমরা এটাকে কি বলবো? তাহলে এটা তাহলে তাকে কি বলা যাবে? তাহলে তাকে আমরা কি বলবো? ঘূর্ণন গতি। ওকে, দেখো আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। একটি বস্তু যদি একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তার মানে কি একটি নির্দিষ্ট বিন্দু থেকে, ভাবো এটা একটা বৃত্তাকার পথ, এটা একটা ডান্ডি, এটা একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে বৃত্তাকার পথে ঘুরতে থাকে, এইটা সমদূরত্ব, এটা এখান থেকে সমদূরত্ব, পুরো বৃত্ত বৃত্ত ইয়ে কিন্তু সমদূরত্ব হবে। তার মানে এইখান থেকে এই পর্যন্ত কত? পাঁচ মিটার, এইখান থেকে এই পর্যন্ত পাঁচ মিটার, তার মানে এইখান থেকে এই পর্যন্ত পাঁচ মিটার, এইখান থেকে এই পর্যন্ত পাঁচ মিটার। চেঞ্জ আছে কোনো? তার মানে সমদূরত্বে যদি এই এখানে একটা কাটা অবস্থান করে, তো এটা সমদূরত্বে এইখান এইখানে আসবে, এইখানে আসবে, সমদূরত্বে, একদম সমদূরত্বে চলবে। এটাকে বুঝাইছে, বুঝাতে পেরেছি? তো তোমরা ভিডিওটাকে তো এখন আমরা করব হচ্ছে গিয়ে চলন গতি। ওকে, তৃতীয় হচ্ছে গিয়ে চলন গতি। চলন গতিটা কি আসলে? চলন গতিটা হচ্ছে চলন গতিটা হচ্ছে এমন একটা গতি হলো কোনো কিছু কোনো কিছু যদি, এটা তোমাদের বইয়েও আছে, আমি এটা তোমাকে এমনি মুখস্থ করে দিচ্ছি, মুখস্থ না বুঝাই দিচ্ছি, এমন ভাবে এমন ভাবে থাকে যেন বস্তুর সকল বিন্দু সকল বিন্দু কি কেমন কি হবে একই সময় একই দিকে থাকবে। কি করবে? একই সময় একই দিকে থাকবে, একই সময় একই সময় কি একই একই দিকে থাকবে, তাকে আমরা কি বলতেছি? চলন গতি।
আমরা বুঝতে পেরেছি? ওকে, চলন গতি কাকে বলে তাহলে আমরা একটু বুঝাই দেই। কোনো কিছু যদি এমন ভাবে থাকে বস্তুর সকল কিছু, দেখো বস্তুর যত কিছু আছে, বস্তুর সকল কিছু বলতে বোঝাচ্ছি যা আছে, ভাবো এটা একটা বস্তু, বস্তু এখন না ভাবো এটা একটা লোক, ওকে, এখন সে এই বিন্দুতে অবস্থান করতেছে, সে বি বিন্দুতে যাবে, কি সে কি এই বিন্দুতে অবস্থান করতেছে, তাকে বি বিন্দুতে যেতে হবে। তো সে প্রথমে গেল একটু নিচু হয়ে, তারপর গেল একটু উপরে দিয়ে হয়ে, তারপরে যায় এখানে আসে আরামসে বসে থাকলো। তার মানে তার কি কিসের কি একই সময় মানে একটা সময় পর পর তার কি দিকের পরিবর্তন হচ্ছে না? সে প্রথমে ছিল সোজা তাকায়, এদিক এদিক হইছে একটু ভাবো একটু একটু উঁচু, এখানে যে একদম উঁচু, এখানে যায় একদম ডাউন। তো ভাবো এখানে দুই সেকেন্ডে এত এরকম ছিল, পাঁচ সেকেন্ডে এরকম হয়েছে, দশ সেকেন্ডে এরকম হয়েছে, পনেরো সেকেন্ডে এরকম হয়েছে। যদি এখন যদি আমি আরেকটা জিনিস বুঝাই, সেম লোকটা আমি বরাবর ওই সেম সেম পজিশনে আছে, আবারও সেম পজিশনে আছে, আবারও সেম পজিশন। তাহলে সে এ বিন্দু এ বিন্দুতে ছিল, এ বি বিন্দুতে পৌঁছাইলো। তাহলে কি দুই সেকেন্ডে সে সেম অবস্থানে, পাঁচ সেকেন্ডও সেম, দশ সেকেন্ডও সেম, পনেরো সেকেন্ডেও কি সেম অবস্থান করতে আছে। তাইলে এই এই স্ট্রাকচারটাকে আমরা বলবো চলন গতি। ক্লিয়ার? ওকে, এখন আমরা যাব the last পার্টে। তার আগে হবে এটা হচ্ছে গিয়ে আমাদের পর্যাবৃত্ত গতি, যা যেটা হচ্ছে গিয়ে চার নাম্বারে আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে গতি চার নাম্বার। ক্যামেরা চালাইতেছে। ওকে, তো হবে একই সময় পর পর, দাঁড়াও আমি একটু, হবে একটি নির্দিষ্ট সময় পর পর তবে তাকে তবে তাকে আমরা কি বলবো? পর্যাবৃত্ত গতি। ওকে, আমি এটা বুঝছি, সেটা আমি বুঝাই দিই নাই, এটাও বুঝো তাহলে আলহামদুলিল্লাহ, যদি না বুঝো আমি আরেকবার বুঝাই দিচ্ছি। ও এটা বোঝা যায় না। ওকে দেখো, হ্যাঁ, একটি নির্দিষ্ট সময় পর পর যদি গতির পুনরাবৃত্ত হয়, পুনরাবৃত্ত মানে এই বিন্দুতে অবস্থান করতেছিল, এখন কারণ এই বস্তুটা একবার এদিক গেছে, যেখানে স্টপ হইছে ওইখান থেকে আবার এদিক গেছে, যেখানে আগে যেখানে স্টপ হয়েছিল না আবার ঘুরে ওখানে গেছে, আবার যেখানে স্টপ হয়েছিল মানে এই স্ট্রাকচারটা মানে এইভাবে যায়, ঠিক আছে, এইভাবে যায়। তাহলে পুনরাবৃত্ত মানে এক একটা সময় পর পর, সরি ক্যামেরা আবার চালাইতেছে, তো এক একটা সময় পর পর কি গতির পুনরাবৃত্ত ঘটতেছে না, বারবার একই জায়গায় আসতেছে। তোমরা কি এরকম ঘড়ি দেখছো যেটা কখনো এইভাবে মানে এরকম একটা ডান্ডি থাকে, এরকম থাকে, একবার এদিক যায় আবার এদিক যায়, হ্যাঁ, তার মানে কি এইখান থেকে এদিক যায়, এইখান থেকে এদিক যায়, হচ্ছে এটাকে বলে গতির পুনরাবৃত্ত। বুঝে আসে না আসে না। তাহলে আমাদের এই আজকে আমাদের এইখান পর্যন্ত শেষ। I hope তোমরা এটা পছন্দ করেছো। যদি যদি কোনো কিছু না বুঝো তাহলে আমাকে কমেন্ট করে দিও, আমি আরেকবার এটাকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ বন্ধুরা।